অনেকেই আমরা 64 মহান্তের কথা শুনেছি, কিন্তু তাদের নাম জানি না। যারা 64 মহন্ত ছিলেন তাদের নামসমূহ আমার ভক্তিময় চিত্তে আজকে আমরা স্মরণ করব। তত্ত্বের পাঁচজন: শ্রীমন্য Mahaprabhu, শ্রী নিত্যানন্দ প্রভু, শ্রী অদ্বৈত আচার্য, শ্রী গদাধর পণ্ডিত এবং শ্রীবাস পণ্ডিত। অষ্ট গোস্বামীর আটজন: শ্রীরূপ গোস্বামী, শ্রী সনাতন গোস্বামী, শ্রী রঘুনাথ দাস গোস্বামী, শ্রী রঘুনাথ ভট্ট গোস্বামী, শ্রী গোপাল ভট্ট গোস্বামী, শ্রীজীব গোস্বামী, শ্রী লোকনাথ গোস্বামী, শ্রী ভূগর্ভ গোস্বামী। দ্বাদশ গোপাল 12 জন: অভিরাম ঠাকুর, সুন্দর আনন্দ ঠাকুর, ধনঞ্জয় পণ্ডিত, গৌরীদাস পণ্ডিত, উদ্ধারণ দত্ত, খোলাবেচা শ্রীধর, কালাকৃষ্ণ দাস, পরমেশ্বর দাস, পুরুষোত্তম দাস, নাগর পুরুষোত্তম দাস, কমলাকর পিপ্পলাই, মহেশ পণ্ডিত। এবার জানাবো গুরুবর্গ সপ্তম ভারতীর 7 জন: কেশব ভারতী, ব্রহ্মানন্দ ভারতী, বলরাম ভারতী, রামানন্দ ভারতী, বল্লভ ভারতী, যদুনন্দন ভারতী, শ্যামানন্দ ভারতী। গুরুবর্গ দশম পুরী 10 জন: মাধবেন্দ্রপুরী, ঈশ্বরপুরী, পরমানন্দপুরী, বিষ্ণুপুরী, রঘুনাথপুরী, কৃষ্ণানন্দপুরী, নৃসিংহানন্দপুরী, সুখানন্দপুরী, অনন্তপুরী এবং রামচন্দ্রপুরী। এবার জানাবো অষ্টপ্রধান মহন্তর 8 জন: স্বরূপ দামোদর, রায় রামানন্দ, সেন শিবানন্দ, রামানন্দ বসু, মাধব ঘোষ, গোবিন্দানন্দ ঠাকুর, গোবিন্দ ঘোষ এবং বাসুদেব ঘোষ। এবার জানাবো 6 চক্রবর্তীর 6 জন: শ্রীবাস, গোকুলানন্দ, শ্যামদাস, শ্রীদাস, গোবিন্দ এবং রামচরণ। এরপর জানাবো অষ্টকবিরাজের 8 জন: রামচন্দ্র, গোবিন্দ, কর্ণপুর, নৃসিংহ, ভগবান, বল্লভদাস এবং গোপী রমন এবং গোকুল। এছাড়া আরও আছে আবেশ ও শক্তাবেশ অবতার ভগবানের নিত্য পার্ষদ 4 জন। তারা হলেন নরোত্তম দাস ঠাকুর, হরিদাস ঠাকুর, শ্যামানন্দ দাস, শ্রীনিবাস আচার্য।